নমস্কার, সবাই কেমন আছেন? নতুন আর একটা পর্বে স্বাগত। আজকের পর্বে মূলত বেলডাঙ্গার পার্শ্ববর্তী গ্রাম বেগুনবাড়ি, নওপুকুরিয়া, দক্ষিণপাড়া, আন্ডিরণ, হোসেনপুর এই গ্রামগুলোর পুজো পরিক্রমা হাজির করব। সবার প্রথমে চলে এসেছি বেগুনবাড়ি দত্তপাড়া দুর্গা উৎসব কমিটির কাছে, যাদের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে মা দুর্গার অকাল বোধন। রাবণকে পরাজিত করবার জন্য শ্রীরামচন্দ্র অকাল বোধন করে শরৎকালে। দেখতে পাচ্ছি অকাল বোধনের সেই দৃশ্য। রামচন্দ্র নিজের চোখ দেবীকে অর্পণ করতে যায়, কারণ দেবী ছলনা করে একটা পদ্ম সরিয়ে রেখেছিল। এই পর্বে আমি কোনো ক্লাবের নাম বা কোনো পাড়ার নাম বলবো না, কারণ সঠিক জানা নেই। শুধু গ্রামের নাম বলবো এবং তার সঙ্গে মিউজিকের মাধ্যমে ভিডিও উপস্থাপনা করব। এখন দাঁড়িয়ে আছি বেগুনবাড়ি। বেগুনবাড়ির ঠাকুরগুলো তাহলে এবার এক এক করে দেখে নেওয়া যাক। পরপর বেগুনবাড়ির সবকটা ঠাকুর আমরা এখন দেখে নেব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
এবার আমরা পরপর দেখে নেব আন্ডিরণ গ্রামের দুর্গাপুজো। ডুমনিধার, পূর্বপাড়া, পশ্চিমপাড়া, কালী মন্দির, বাজারপাড়া, সমস্ত পুজোগুলোই তোমরা একের পরে এক দেখতে থাকো আন্ডিরণের পুজো পরিক্রমার মাধ্যমে।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা দেখে নেব দক্ষিণপাড়া দুর্গাপুজো পরিক্রমা 2025। দুর্গাপুজোয় দক্ষিণপাড়ায় মোট দুখানা ঠাকুর হয়েছিল, সেই দুটো তোমাদের সামনে একে একে উপস্থাপন করব। এবার আমি তোমাদের নিয়ে যাব বেলডাঙ্গা হোসেনপুর গ্রামে। হোসেনপুর গ্রামেও দু জায়গায় মাতৃ আবাহন হয়েছিল। দেখে নেব সেই দু জায়গার মাতৃ আরাধনার মাতৃ প্রতিমা।
আজকের পর্বের লাস্ট গ্রামে আমি তোমাদের নিয়ে যাব, সেটা হলো বেলডাঙ্গা নওপুকুরিয়া গ্রাম। ঘোষপাড়া থেকে শুরু করে নওপুকুরিয়া ডুমনি নদীর ধার অবধি যে কটা পুজো হয়েছিল, চেষ্টা করেছি সব পুজোগুলোকেই একটা ফ্রেমের মধ্যে এনে তোমাদের সামনে উপস্থাপনা করার। দেখে নেওয়া যাক। আজকের পর্বের একদম বিদায় লগ্নে এসে হাজির হয়েছি। তোমাদের সামনে ঘুরে দেখালাম বেলডাঙ্গা পৌরসভার চারিপাশে অবস্থিত চারটি গ্রাম নওপুকুরিয়া, আন্ডিরণ, দক্ষিণপাড়া ও বেগুনবাড়ি পুজো পরিক্রমা 2025। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।